কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণতঃ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হরে কৃষ্ণ। এই সেই শুভ দিন আজ থেকে শুরু হচ্ছে শ্রাবণের প্রথম দিন, পয়লা শ্রাবণ, শিবের প্রিয় মাস। ভগবান শিব তিনি খুবই দয়ালু, খুবই কৃপালু, তিনি সদাশিব নামেও খ্যাত। তাই আজ থেকে আপনি শুরু করুন আবার আপনার জীবনের পরিবর্তন। তাহলে দেখুন আপনার জীবনের সুখ সমৃদ্ধি, শত্রু দমন, অর্থনৈতিক সমস্যা এবং যত রকম দুঃখ আপনার জীবনে রয়েছে সব কিছুর অবসান অবশ্যই শিবজি ঘটিয়ে দেবেন। শিব হচ্ছেন ভগবানের এক শ্রেষ্ঠ ভক্ত। যদি কেউ বলে মানি না, তাহলে তুমি একটা মূর্খ। কারণ শিবের একাদশ রুদ্র, একাদশ রূপ হচ্ছেন হনুমান। তা হনুমান তো রাম ভক্ত, তাহলে শিব কার ভক্ত হলো? শঙ্কর স্বয়ং কেশরী নন্দন, হনুমান চালিসাতে বলা আছে। তো যাই হোক, আজকের থেকে সেই পয়লা শ্রাবণ, তার আবির্ভাবের মাস, তার প্রিয় মাস। এই মাসে আপনি শিবের মাথায় জল প্রদান, সোমবার করে নিরামিষ আহার এবং কন্টিনিউ শ্রীমদ্ ভগবদ গীতার দশম অধ্যায় পাঠ এবং শ্রবণ করুন। আপনার জীবনের সমস্ত প্রবলেমের সলিউশন আসবে, কথা দিচ্ছি। এই ভিডিও দেওয়ার অর্থ এটা, মানুষ যে দুঃখ দুর্দশা বিভিন্ন সমস্যার মাধ্যমে দুর্দশাগ্রস্ত হয়ে পড়েছে, তাই তাদের জীবনে যেন শান্তি ফিরে আসে, দুঃখের হাত থেকে রেহাই পায়, তাই এই ভিডিও। আপনি নিরামিষ আহার করবেন পুরো শ্রাবণ মাস, হ্যাঁ। তারপর আপনি হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন তিনমালা, একাদশী ব্রত করবেন, তুলসীতে জল দেবেন আর গীতার দশম অধ্যায় পাঠ বা শ্রবণ করবেন। তাহলে দেখুন তারপর আপনার জীবনের দুঃখের পরিসমাপ্তি ঘটে কিনা। তারপর আপনি আমাকে ফোন করে জানান, কমেন্টে লিখুন যে আপনার প্রবলেম সলভ হয়নি। তাই আপনি যাতে ভালো থাকেন সেই জন্য আমি এই ভিডিও বানালাম। ইন্ডিয়া হোক, বাংলাদেশ হোক, বিভিন্ন জায়গায় সবার জন্য, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এই ব্রত তারা উদযাপন করতে পারে, তাদের জীবনের অবশ্যই পরিবর্তন আসবে। হরে কৃষ্ণ। ধন্যবাদ সবাইকে।